আমি ছোটোবেলা থেকে হয়ে আসি আমি অত্যন্ত মধ্যম পরিবারের ঘরে একটা ছেলে এই ছোট কাটা স্বভাবটা আমার জন্মসূত্রে আমি পেয়েছি আল্লাহ আমাকে দিয়েছে এবং আমি কোনো ফুটেঙ্গিরি করি না আমি গ্র্যাজুয়েশন আমি আমি কি বলে মাস্টার ডিগ্রি ডাবল ডিগ্রি হ্যাং ডিগ্রি ট্যাং ডিগ্রি আমার হাজার হাজার কোটি টাকার মালিক আমার বাপ না নো এগুলি এইসব ফুটাকি করাবার কোনো কিছু আমি কোনো কারণ দেখি না আমি অত্যন্ত মার্জিতভাবে বলি আমি যেটা ভাবি সেটাই আমি বলি আমি যেটা করতে চাই সেটাই আমি করি আর ঠোঁট স্বভাবটা কিন্তু সবার কপালে জোটে না তা আমি ভাগ্যবান আমি মনে করি যেগুলো বলেন ফেসবুক পোস্ট করে এগুলো তো ভাইরাল হয়ে যায় আপনার কি না আমি ভাইরালের জন্য কোনো কিছু করি না এই যে তোমরা যে ভাইরাল শব্দটা বলো না আমার কাছে বিরক্ত করে জিনিসটা আমি কোনো কিছু ভেবে বলি না যে খাদ্যের জন্য বলেছি আরো অনেক অনেক কিছুর জন্য বলি ডিমের কথা কথা বলেছি বলেছি মাংসের চলচ্চিত্রের কথা বলেছি হ্যাঁ আমি প্রেসিডেন্ট নিয়ে বলেছি অনেক কিছু নিয়ে বলি তো এতে আমি ভাইরাল মেডাল হওয়ার তো কোনো টার্গেট করে করি না যে কমেন্টগুলো আসে হ্যাঁ হয় আমি এটা ভেবে আমি বলি আমি বলি এবং যা কিছু করি এই যে কয়েকদিন আগে আমাকে নিয়ে একটা বাজে কিছু করে আমি তো এটা বিশ বছর আগের থেকেই করি এই যে মানে যাত্রা মঞ্চের কথা বললো তাহলে আমি তোমার হ্যাঁ আমি এই কাজটা ইলিয়াস খানসুর সাহেব করেছে মিশা সদাকর করেছে অমিত হাসান করেছে একসময় জাবেদ সাহেব করতো হিরো জাবেদ সাহেব ওয়াশিং সাহেব করতো টেলিসামার সাহেব করতো এবং অনেক নায়িকায় করতেন। পার্শ্ববর্তী দেশ ভারতের মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে সারসমতুল রহান প্রসেনজিৎ থেকে শুরু করে সবাই তো করে ওই নাক ছিটকানো তো ভাব নাই আমি কি ইয়াবার ব্যবসা করি আমি কি কোনো ওমেন ব্যবসা করি আমি কি কোনো হিরোইনের ব্যবসা করি মদের ব্যবসা করি ইলেগাল কোন কাজ করছি তাহলে ইলিগাল এটাকে যদি আপনি যে এত শিশি মনে করেন আপনার শরীরে আগে গন্ধটা দেখেন না আপনি কি করেন আপনার যারা কমেন্টস করতেছেন তুমি দেখবা ম্যাক্সিমাম কমেন্টসের মধ্যে ছবি নাই তাদের নাম নাই কোনো কিছু নাই কিন্তু এই যে ভাইরাল শব্দটা যে তুমি আমাকে বলছো কথাটা বলছো আমি তো ভাই আমি সততার জন্য আমি কর্ম করে খাচ্ছি এই পারমিশনগুলি কে দেয় রাষ্ট্র দিচ্ছে তাহলে রাষ্ট্র আমি যদি ভুল না করি অমলন্ত বিশ্বাস অরুণা বিশ্বাসের বাবা তাকে একুশে পদক দেওয়া হয়েছিল হয়েছে না জি তো তুমি তার থেকে ফিরাই নিক না যে যাত্রার সে নটরাজ ছিলেন যাত্রার মহাপণ্ডিত ছিলেন তার থেকে ফিরাই নিক যে সে যাত্রার জন্য ই করলেন কেন এটা আমাদের কালচার একটা অংশ ঐতিহ্য সেই কাজটা আমি করি আমাকে তো অনেকেই বলে এই আপনার আপনার এত টাকা থাকতে আপনি কেন রেস্টুরেন্ট ভাতের ব্যবসা করেন তো ভাতের ব্যবসা তো অনেকই করেন ভাই আমাকে বলেন কেন ও আজকে আমি আমি বললাম দেখি এটা এটা খাবারের বিজনেস হয়ে গেল আর যারা নাকি হাজার হাজার কোটি টাকা দিয়ে ফাইভ স্টার হোটেল বানায় তারাও তো রেস্টুরেন্ট আছে তাহলে তারাও তো ভাতের ব্যবসা করে কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে যে ব্যবসাটা যোগ করতে চাই যে আপনার যে ভক্ত রয়েছে তারা বেশিরভাগ আমার ভক্তরা আমি আজকের থেকে আমি বলি এটাকে অভ্যস্ত হতে হবে এটা আমার কর্মের একটা রেশিও একটা কর্মের রেশিও এরকম পার্শ্ববর্তী দেশ বলো বোম্বেতে বলো সার্চ দিয়ে দেখো আমি অপরাধের জায়গাটা কোনো জায়গায় আমি দেখছি না আমার কর্মের জায়গায় আমি ওপেন কাজ করছি আমি আরও কাজ করব আমি ওপেন কাজ করছি আমার বেলায় ভাইরালটা বললেন কাঞ্চন সাহেবের বেলায় করলেন না কেন মিশার মিশার বেলায় করেন না কেন অভিদের বেলায় করেন না কেন অনেকে কিন্তু তাদের জন্য করার দরকার নেই এটা তো একটা পার্ট আমি একটা শিল্পী আমার শিল্পীর কাজটাই আমি করছি ওখানে কি আমি কোনো ইয়ে করা মানে কোনো উচ্ছৃঙ্খল উলঙ্গভাবে কাজ করছিলাম তাহলে আমাকে নিয়ে কেন কথা হবে আর যারা কথা বলে ছবি হ্যাঁ একটা স্কাউন্ড্রেল এরা এই ধরনের শব্দটার জন্য করে একটা কারণ হতে পারে যে আমার ছবি রিলিজ হওয়ার কথা ছিল ডেড বডি আচ্ছা হ্যাঁ ওমর পচাবার একটা টার্গেট করি হ্যাঁ একটা রেশো বাড়ি কারণ আমি তো করি পনেরো বিশ বছর আগের থেকে আমারটা যদি আমার স্ত্রী মানতে পারে আমার সন্তানরা মানতে পারে আমার বন্ধু সার্কেল মানতে পারে আমার আর্টিস্ট সার্কেল মানতে পারে তো তুমি কে যে তোমার মানতে তোমার তোমার মানা না নেওয়ায় কি আমার যায় আসে কিছু এটাতে আপনাকে আবার একটা ঘোষণাও দিয়েছেন যে সুযোগ করে যাত্রাতে অভিনয় করার এটা কি সচেতন হই নট কেন না অনেক যাত্রা শিল্পীরা কিন্তু আমাদের চলচ্চিত্রে কাজ করছে এটা পার্ট এক সময় গিয়ে যাত্রার অভিনয় দেখার জন্য রাষ্ট্রপ্রধানরা কিন্তু যে অবস্থান করতেন এটা একটা পার্ট এটা কি এটা কি অবৈধ তাহলে গভর্নমেন্ট পারমিশন কেন দিচ্ছে তো অফ করে দেন পারমিশন অফ করে দেন